আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চুড়ি নিয়ে কিছু কিছু কথা বলবো, চুড়ির দাম নিয়ে। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে চুড়ি নিয়ে কিছু বলতে চাই, দাম নিয়ে কিছু কথা বলবো। যারা চুড়ি নিয়ে কাজ করবেন, যারা এগুলা নিয়ে বিজনেস করতে চান, মূলত তাদের জন্যই ভিডিওটা। আপনারা চুড়িটা যে বানাবেন, শুধু চুড়ির দামটাই ধরবেন না, চুড়ির দামের সাথে আরও আপনার সুতা, আপনার এগুলা ম্যাটেরিয়াল আনতে যে যাতায়াত খরচ, গাড়ি ভাড়া আর কি, এগুলো খরচও আপনারা চুড়ির সাথে অ্যাড করবেন দামটা। তারপরে তার ভিতরে পাথর, তারপরে আপনার আঠা, যাবতীয় যা আপনি এটাতে অ্যাড করবেন, খরচ করবেন, সব কিছু আপনি ভালোভাবে হিসাব করবেন। তারপরে আপনি যদি একটা পার পিস চুড়িতে আপনি 5 টাকা করে কেনা হয়, তাহলে এক সেট চুড়িতে আপনার এক জোড়া আর কি, দুটো চুড়িতে আপনার 10 টাকা খরচ হবে। কিন্তু শুধু আপনি কি দাম কি 20 টাকা রাখবেন? আপনি এটার সাথে 20 টাকা রাখলে তো আপনার হবে না। এটা আপনি ভালোভাবে হিসাব করবেন। চুড়িতে 10 টাকা খরচ হলো, আপনার কাপড়ের খরচ আছে, সুতার খরচ আছে, আঠার খরচ আছে, তার সাথে যে আপনি ম্যাটেরিয়ালগুলো দিবেন, এই যে কুন্দুম পাথরের যে দাম, এক তোলা সাদা কুন্দুমের দাম 50 টাকা, হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে, তবে আমি এক তোলা 50 টাকা করে কিনি। যেগুলো কালারিং ওগুলো আরও দাম বেশি। তো চুড়ি নিয়ে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন তারা সব কিছুর দাম নির্ধারণ করে যখন আপনার চুড়ি এক জোড়া চুড়িতে যদি 50 টাকা বা 100 টাকা খরচ হয়, তারপর আপনার কাজের দামটাও আপনি এর সাথে রাখবেন। তারপরে আপনি যাবতীয় যত খরচ আছে সব কিছু হিসাব করে তারপরে আপনার লাভটা রাখবেন। লাভ আপনি যা ইচ্ছা রাখতে পারেন, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, সেটা আপনার কাজের ফিনিশিংয়ের উপর, কাজটা কতটুকু কোয়ালিটি সেই হিসাবে। যেমন ধরেন একটা একটা জিনিস এক এক বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, যেমন ফুটপাতে একরকম দাম এবং মার্কেটে একরকম, শোরুমে একরকম দাম। আপনারা অবশ্যই কেনাকাটা করেন, অবশ্যই বুঝবেন এগুলো। তো ব্যবসা করতে গেলে আরও অনেক কিছু শিখতে হবে, আর তাছাড়া আপনাদেরকে বিশেষ করে ধৈর্য ধরতে হবে। ব্যবসা করতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন আছে। দেখুন আমি দেখাচ্ছি যে 26 সাইজটা নিলে আপনাদের জন্য সবথেকে বেস্ট হবে। 26 সাইজটা মোটামুটি সবারই হয়, যারা একেবারে বেশি হ্যাংলা পাতলা তাদের জন্য 24 সাইজটা, আর বেশিরভাগ 26 সাইজ দিয়ে আমি কাজ করি, যেহেতু অফলাইন অনলাইনে দুটোই করি।
যারা ফেসবুকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, লোগো দেওয়া আছে, লিঙ্কও দেওয়া থাকবে। যদি টিউটোরিয়াল দেখতে চান সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।